কমাইব কত?
ক কেজি বাগলি দাদা ও মোর তাজা মাছ, মাছ মরবো না এতিয়া।
করিয়েছি রে বাড়ির বিদ্যুৎ বানাই দিতে কত দাম? আড়াইশো লাই।
না বেটা, অত তুমি আগলি দেও, মাছ হইব ক কেজি আগলি দেও তুমি।
হ্যাঁ, তিনশো তিনশো বাদ দাও।
না, চারশো টাকা নিতে পারবা না।
এক দাম দো আট দেবে করবো।
কটা আর কটা দিন মাছ
দেখছো সব মাছ আছে।
খরচ না হয় টাকা দেওয়া
আর দিলাম আমি একটা করে, আমারও বড় না, তুমিও বললা।
আপনার খাবার খরচ
ওইটা গুলা হইতো কেন না
না বাড়িতে ঘুরলে কোনো দুই হাজার
দুই হাজার দুই হাজার একটা ব্যাগ নাই
আমাদের নাই বেড়াবে।
তুমিও নেবো।
হ্যাঁ,
না দেও
তুমি আসছো না
দেও তুমি আসবো না
ও তো এখন হারা লিটার হয়েছি।
আর নেবো। তুমি এখন আছে যেমন তোমার সাত তিনশো তিনশো তোমার ওর কাছে ব্যাগটা রেখে দাও। হ্যাঁ, ওর কাছে ব্যাগটা রেখে দাও।
আর
তোমার চিনা নেই,
তোরা
ওদের সাইকেলে দিছে বয় একটা
আমরা আর লেখার মূল্য আমরা দুই সমাজ দেখাও সমাজ।
একদিকে রাখবো না।
রোজ উঠলে মাছ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে অনেক অনেক বেশি খুশি, কারণ আমি আমার শ্বশুরবাড়ি বানিয়াচং যাচ্ছি, এই জন্য আর কি আমার অনেক খুশি লাগছে। তো আমি ঢাকা থেকে যাওয়ার পথে ভিডিও করিনি, হ্যাঁ করেছি হবিগঞ্জ থেকে বানিয়াচং যাওয়ার পথে, কারণ এই পথে যাওয়ার সময় যেই প্রাকৃতিক মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাই, আমার চোখ ও মন দুটোই জুড়িয়ে যায়। মনে হয় এই পথ যদি আরও দীর্ঘ হতো তাহলেও তাহলে জানি আরও কত ভালো হতো। আমি ছোটোবেলা থেকে গ্রাম অনেক পছন্দ করি, আর আমার দেখা কয়েকটা গ্রামের মধ্যে বানিয়াচং হচ্ছে সবচাইতে মনোমুগ্ধকর জায়গা আমার মনে হয় আর কি। তো আমার শ্বশুরবাড়ি বানিয়াচং হওয়ায় নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়, কারণ আমার সবুজ গাছপালা এবং প্রাকৃতিক দৃশ্য আমি অনেক পছন্দ করি। তো আমি যেমন বানিয়াচংটাকে ভালোবাসি, তেমন আমার শ্বশুরবাড়ির লোকজনকেও অনেক ভালোবাসি। তারা অনেক ভালো মানুষ এবং আমাকেও অনেক ভালোবাসে। তো আমি মনে করি মানে প্রাকৃতিক দৃশ্যটা সবাই পছন্দ করে। আমার এই ব্লগটা যারাই দেখবেন আমি হ্যাঁ মনে করি ভালো লাগবে, কারণ প্রাকৃতিক দৃশ্য সব মানুষেরই পছন্দ, মানে বেশি কম সবাই পছন্দ করে। আমি যেদিন ঢাকা থেকে বানিয়াচং মানে রওনা দিয়েছি সেদিন আকাশটা অনেক মেঘলা ছিল, তাই তেমন একটা কষ্ট হয়নি জার্নি করতে, মানে অনেক ভালো লেগেছে। যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনারা দেখতে থাকেন যে এত সুন্দর জায়গা। আসলে আমার বলার কোনো ভাষা নেই, আর মনের ভিতরে অনেক আনন্দ যে কখন যাব বাড়িতে, এতদিন পরে এসেছি, কারণ ঢাকার অবস্থা তেমন ভালো ছিল না এই করোনার কারণে সবার অবস্থাই অনেক খারাপ ছিল, এই জন্য মানে এতটা লেট হয়ে গেছে আমার শ্বশুর বাড়িতে আসতে। তো যাই হোক, অবশেষে আসা হলো। তো আল্লাহর রহমতে ভালোভাবে আসতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। তো যেতে যেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমি যেমন মানে এই জার্নিটা করে অনেক উপভোগ করেছি, আমি আশা করব আপনারাও আমার এই ব্লগটি দেখে উপভোগ করবেন। তো আমার পাশে থাকবেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারি এবং আমাকে সাবস্ক্রাইব করে সবার পাশে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।